আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agros. বরাবরের মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। শুরুতে সবার উদ্দেশ্যে একটা কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে আজকের ব্লগ ভিডিওটা একটু লং হতে পারে অন্যান্য ব্লগের তুলনায়, বা যেহেতু আজকের গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে হচ্ছে ব্লগটাকে সাজানো হয়েছে। ইতিপূর্বে আমাদের র্যাবিট এগ্রো থেকে আজকের মতো আলোচনা কখনো করা হয় নাই বলে মনে হচ্ছে। সো আজকে র্যাবিট সম্পর্কে বা খরগোশ সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব আপনাদের, বা তথ্য দেওয়ার চেষ্টা করব। সেজন্য মূলত আজকে ব্লগ ভিডিওটা পুরোপুরি হচ্ছে র্যাবিট সংক্রান্ত বা র্যাবিট নিয়েই কিন্তু করা হয়েছে। সো আশা করি সবাই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর আজকের ব্লগ ভিডিওর মতো আপডেট ব্লগ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বেশি কথা না বাড়িয়ে চলে যায় মূল ব্লগে। সাধারণত আমাদের দেশে বা অন্য অন্য দেশেও বলা যেতে পারে খরগোশ পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। সবারই কিন্তু খরগোশের প্রতি অন্যরকম একটা দুর্বলতা থাকে যারা শৌখিন, বিশেষ করে হচ্ছে এনিমেল লাভার। যেমনটা হচ্ছে আমার অনেক আগে থেকেই খরগোশের প্রতি একটা অন্যরকম দুর্বলতা। সে ধারাবাহিকতায় কিন্তু দু হাজার চোদ্দো সালের দিকে আমি খরগোশ নিয়ে কাজ করতাম। তখন বাচ্চা উৎপাদন করে কিন্তু আমরা বাচ্চা সেল করতে পারতাম না। এমনও ঘটনা আছে যে আমরা হচ্ছে কাউকে খরগোশ ফ্রিতে দিয়ে দিছি, দু তিন দিন রেখে কিন্তু আমাদের বাসার পিছনে এনে ছেড়ে রেখে চলে গেছে। কেননা যেহেতু আমাদের কাছে হচ্ছে ফ্রি দিয়ে দিলে আমরা হয়তো নিব না, এরকম ভেবে হচ্ছে আমাদের বাসার পিছনে রেখে গেছে। এরকম ঘটনা অ্যাভেলেবল আছে সারা বাংলাদেশে, আসলে এরকম সমস্যা হয়। আশা করি আগামী চার থেকে পাঁচ বছরের ভিতরে এই সমস্যাটা আমাদের দেশে আর থাকবে না, কেননা যেহেতু অনেকেই কিন্তু খেতে শুরু করছে খরগোশের মাংস। অন্যান্য দেশে খরগোশের মাংস খাওয়ার প্রচলনটা অনেক আগে থাকলেও আমাদের বাংলাদেশে কিন্তু দু তিন বছর যাবত একটু দেখা যাচ্ছে। মানে অনলাইনে যেহেতু আমরা একটু ঘাটাঘাটি করি, আমাদের চোখে মাঝে মাঝে পড়ে। বিশেষ করে ঢাকায় দেখা যাচ্ছে বিভিন্ন রেস্টুরেন্টে বা রেস্তোরাঁয় কিন্তু খরগোশের বারবিকিউ পাওয়া যায়। এজন্যই বলা যেতে পারে যে আগামী চার থেকে পাঁচ বছরের ভিতর কিন্তু আমাদের বাংলাদেশে দেখা যাবে ফিফটি পার্সেন্ট মানুষ কিন্তু খরগোশের মাংস খেতে শুরু করছে। যেমনটা আমি খেয়েছি, আমার কিন্তু অনেকটা ভালো লাগছে। মানে কিছুটা স্বাদ আপনি পাবেন হচ্ছে খাসির মাংসের মতো। খাসির মাংসে যদি ফ্যাট থাকে কিন্তু খরগোশের মাংসে ফ্যাট থাকে না, এতটুকুই হচ্ছে। আর খরগোশের হাড়গুলো হচ্ছে একদমই নরম, মাংসটাও কিন্তু নরম। খরগোশের বয়স বেশি হলেও কিন্তু মাংসটা সেরকম শক্ত হয় না, মানে মাংসটা বেশ নরম থাকে। আমি যেহেতু নিজে খাইছি, আমার নিজের অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। সো আশা করি আগামী যেহেতু চার থেকে পাঁচ বছরের ভিতর ফিফটি পার্সেন্ট মানুষ খেতে শুরু করবে, অবশ্যই কিন্তু খরগোশের চাহিদা আমাদের দেশে অনেকটা বেড়ে যাবে। আপনি যদি খরগোশ নিয়ে পূর্বেও কাজ করে থাকেন আপনি বুঝতে পারবেন আজ থেকে পাঁচ বছর আগে যেরকম চাহিদা ছিল তার থেকে কিন্তু কয়েক গুণ বেড়ে গেছে। খরগোশ পালন মোটামুটি লাভজনক এজন্য বলা যেতে পারে যে খরগোশের পিছনে কিন্তু বাড়তি আপনার খরচ নেই। যেমন আপনি জমি থেকে ঘাস কেটে এনে দিতে পারেন। জমি থেকে ঘাস কেটে আনলে আসলে আপনার যেহেতু খরচ হচ্ছে না, সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক খরচ কিন্তু বেঁচে গেছে। আর সেরকম যে দানাদার খাদ্য খরগোশকে দিতে হবে সেরকমটাও না, আপনি চাইলে অল্প কিছু ভুসি দিতে পারেন, খরগোশ তেমন একটা বেশি খায় না।
মানে বিষয়টা হচ্ছে এরকম যে খরগোশ যেহেতু চব্বিশ ঘন্টা খায়, এ সব মিলিয়ে আসলে হিসেব করলে দেখা যায় একটু বেশি খাবার খায়। যেহেতু টাইমিং মতো খাবার দিলে কিন্তু খরগোশ আহামরি খুব একটা খাবার খেতে পারে না। এর পাশাপাশি আমার দীর্ঘদিনের অভিজ্ঞতায় মনে হচ্ছে খরগোশ হচ্ছে রিসাচর, কেননা হচ্ছে ওরা দিনের চেয়ে কিন্তু রাতে খাবার বেশি খায়। যদি আপনার কাছে খরগোশ থাকে আপনি লক্ষ্য করবেন যে দিনে যে খাবারগুলো হচ্ছে ওরা নষ্ট করতেছে, রাতের বেলা দেখা যাচ্ছে ওই খাবারগুলো কিন্তু শেষ করতেছে। এজন্য সব মিলিয়ে বলতে পারি খরগোশ হয়তো রিসাচর। এটা আসলে আমার জানা নেই ওরকমভাবে। আসলে একটা ব্লগ ভিডিওতে এত কথা বলা যায় না, আমরা চেষ্টা করবো আরও কয়েকটা ব্লগ তৈরি করার খরগোশ নিয়ে। সো এখন আমরা একটু মূল আলোচনায় চলে যাই, খরগোশ কতবার বাচ্চা দেয় বছরে। যদি পূর্বে আমার অনেকগুলো ভিডিও বা অনেকগুলো ব্লগ আছে, সো আজকে একটু ছোট্ট করে জানিয়ে দেই। একটি খরগোশ যখন ওর বয়স চার থেকে পাঁচ মাসের মতো হয়, ও ফার্স্ট কনসেপ্ট করে, দেন তারপর থেকে দেখা যায় পর্যায়ক্রমে এক থেকে দেড় মাস পর পর বাচ্চা দেয়। সব মিলিয়ে দেখা যায় বছরে পাঁচ থেকে সাতবারের মতো বাচ্চা দিতে সক্ষম অনায়াসে। কেননা যদি আমরা এর চেয়ে বেশি বাচ্চা নিতে যাই, এক্ষেত্রে দেখা যাবে খরগোশটা মারা যেতে পারে, খরগোশের বাচ্চাগুলোও কিন্তু মারা যেতে পারে বা অনেকটাই দুর্বল বাচ্চা জন্ম হয়ে যেতে পারে। আর প্রত্যেকবারে কিন্তু পাঁচ থেকে সাত পিসের মতো খরগোশ বাচ্চা দিতে পারে। নর্মালি হলেও তিন থেকে চার পিসের মতো একটা খরগোশ কিন্তু একসঙ্গে বাচ্চা দেয়। বাচ্চা দেওয়ার দশ থেকে পনেরো দিনের ভিতর পুনরায় কিন্তু আবার কনসেপ্ট করে। আর এর পাশাপাশি হচ্ছে আপনার খরগোশ কীভাবে সেল করবেন। প্রথমত আপনার একটা ইউটিউব চ্যানেল খোলা দরকার যদি আপনি খরগোশ সেল করতে চান। ইউটিউবে আসলে ওরকমভাবে সবাই তো আর কাজ করতে পারে না বা কথাও বলতে পারে না। এক্ষেত্রে দেখা যাবে আপনারা শুধু শর্টস ভিডিও আপলোড করবেন, সেখানে আপনার নাম্বারটা বা ঠিকানাটা দিয়ে দিতে পারেন। এর পাশাপাশি হচ্ছে ফেসবুক বিভিন্ন গ্রুপ আছে, প্রত্যেকটা জেলায় আছে। আমার জেলায়ও কয়েকটা গ্রুপ আছে, তার ভিতর হচ্ছে উল্লেখযোগ্য মানিকগঞ্জ অনলাইন মার্কেট, যেমন এটা হচ্ছে চুয়াল্লিশ হাজারের মতো মানুষ কিন্তু জয়েন্ট আছে। আর একটা হচ্ছে মানিকগঞ্জের প্রাকৃতিক সৌন্দর্য, যেমন দুইটা গ্রুপে কিন্তু বেশ মানুষ কিন্তু যুক্ত আছে, যেমন চুয়াল্লিশ হাজার বিয়াল্লিশ হাজারের মতো। এর ভিতর কিন্তু অধিকাংশ হচ্ছে মানিকগঞ্জের মানুষ। প্রত্যেকটা জেলায় কিন্তু এরকম গ্রুপ আছে, আপনারা চাইলে সেই গ্রুপগুলোতে জয়েন করে নেবেন। এক্ষেত্রে দেখা যাবে আপনি পোস্ট করলে বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার কিংবা পঞ্চাশ হাজার যদি মানুষ থাকে, আপনার আশেপাশেই কিন্তু হবে, আপনার জেলারই কিন্তু হবে, সেখান থেকে আপনি অর্ডার পাবেন। এর পাশাপাশি যদি ইউটিউব চ্যানেলটাকে আপনি দাঁড় করাতে পারেন, সেখানে কিন্তু আপনার একটা আলাদা পরিচিতি। এখন কিন্তু সবাই পরিচিতি খুঁজবে আপনার সর্বপ্রথম। যেমন আমাকে যদি কোনো গ্রুপ থেকে কেউ এস এম এস দেয় বা কল করে, আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেলটার পরিচিতি বা লিঙ্কটা কিন্তু দিয়ে দেই। পরবর্তীতে দেখা যায় তাদের কিন্তু কোনো প্রকার ভয় থাকে না আমাকে বুকিং করতে কিংবা আমার কাছ থেকে এনিমেল নিতে, কেননা অনেকটাই কিন্তু আস্থা পায় আমার উপর যখন আমার একটা ইউটিউব চ্যানেল দেখে যে সে আসলে ওরকমভাবে দূর দুই নাম্বারিটা করতে পারবে না। সেরকম যদি আপনার একটা পরিচিতি আপনি নিজে তৈরি করতে পারেন, আপনার দেখা যাবে বিজনেসটাকে চালিয়ে যেতে বা আপনার এনিমেলগুলোকে সেল করতে অনেকটাই সহজ হয়ে যাবে। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী আপডেট কোনো ব্লগে।